পুরুষদের দাড়ি দ্রুত এবং ঘনভাবে বাড়ানোর জন্য কিছু প্রাকৃতিক এবং বিজ্ঞানসম্মত উপায় আছে। যদিও দাড়ির বৃদ্ধিতে অনেকাংশে জেনেটিক্স এবং হরমোনের উপর নির্ভর করে থাকে, তারপরেও কিছু নির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করলে এটা দ্রুত এবং আরও ঘনভাবে গজাতে পারে। তাই আজকের এই ভিডিওতে দেখাবো দ্রুত পুরুষদের দাড়ি কিভাবে বাড়ানো যায়। প্রথমেই হচ্ছে হরমোন নিয়ন্ত্রণ ও বৃদ্ধি। দাড়ি বৃদ্ধির প্রধান কারণ হলো টেস্টোস্টেরন হরমোন। এটি পুরুষদের দেহে দাড়ি এবং অন্যান্য পুরুষালী বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এই জন্য টেস্টোস্টেরন লেভেল বৃদ্ধির জন্য কার্যকরী কিছু পদ্ধতি রয়েছে, যেমন হচ্ছে নিয়মিত ব্যায়াম, বিশেষ করে ওজন তোলা এবং কার্ডিও শরীরের টেস্টোস্টেরন লেভেল বাড়ায়। সঠিক খাদ্য অভ্যাস করতে হবে। প্রোটিন, স্বাস্থ্যকর চর্বি যেমন বাদাম, অলিভ অয়েল, ভিটামিন ডি, দস্তা ইত্যাদিযুক্ত খাবার খেতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম। পর্যাপ্ত ঘুম এবং গভীর ঘুম শরীরে হরমোনের ভারসাম্য রাখতে সহায়তা করে। মানসিক চাপ কমানো। মানসিক চাপ এবং উদ্বেগ শরীরে টেস্টোস্টেরনের লেভেল কমিয়ে দিতে পারে। এই জন্য নিয়মিত মেডিটেশন, যোগাসন এবং বিনোদনের কার্যক্রম অনুসারে করাটা খুবই গুরুত্বপূর্ণ। ত্বকের সঠিক যত্ন। ত্বকের ভালো যত্ন নিলে দাড়ির গঠন এবং বৃদ্ধিতে সহায়ক হয়। ত্বকের মৃত কোষ সরিয়ে ফেললে দাড়ির লোম সহজেই বের হয়ে আসতে পারে। সপ্তাহে দু থেকে তিনবার মুখের ত্বক এক্সফোলিয়েট করতে হবে। এতে মুখের মৃত কোষ দূর হয়ে যাবে এবং লোমের গোড়া আরও নতুন দাড়ি বের হতে সাহায্য করবে। ময়শ্চারাইজিং। নিয়মিত ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করার মাধ্যমে ত্বক নরম থাকে এবং লোম বের হওয়ার পথে বাধা সৃষ্টি হয় না। বিশেষত ভিটামিন ই জাতীয় তেল ব্যবহার করলে খুব ভালো। দাড়ির নিয়মিত পরিচর্যা। দাড়িতে নিয়মিত পরিষ্কার করা এবং ট্রিম করা তাতে তাড়াতাড়ি ঘনভাবে দাড়ি বাড়তে সাহায্য করে। তেল এবং প্রাকৃতিক উপাদানের ব্যবহার। বাজারে বিভিন্ন ধরনের দাড়ির তেল পাওয়া যায় যা দাড়ির বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে থাকে। এছাড়া কিছু প্রাকৃতিক তেল উপকারী হতে পারে, যেমন হচ্ছে কাস্টার্ড অয়েল বা ভেন্নার তেল। এটি দাড়ির লোমগুলোকে পুষ্টি যোগায় এবং নতুন লোম গজাতে সাহায্য করে। অর্গ্যান অয়েল দাড়িতে নরম রাখে এবং দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে এই অর্গ্যান অয়েল। এছাড়া তোমরা ব্যবহার করতে পারো নারকেল তেল। এটি দাড়িতে লোম এবং ত্বককে ভালোভাবে ময়শ্চারাইজার করতে সাহায্য করে, যা দাড়ির বৃদ্ধির জন্য অনেকটাই উপকারী। ভিটামিন ই তেল ত্বকের পুষ্টি যোগায় এবং লোমের বৃদ্ধির হার বাড়ায়। মনোক্সিডিসিল এবং অন্যান্য চিকিৎসা। যাদের দাড়ি গজানো হয় অনেক ধীর, তাদের ক্ষেত্রে কিছু চিকিৎসার পদ্ধতিও রয়েছে, তবে এগুলো ব্যবহারের আগে ডাক্তারের কিছু পরামর্শ নেওয়া উচিত।
মনোক্সিডিল, এটি এক ধরনের ওষুধ যা চুল পড়া রোধে এবং নতুন চুল গজাতে ব্যবহৃত হয়। অনেক পুরুষ এটি দাড়ি বৃদ্ধির জন্যেও ব্যবহার করে থাকে। এটি ব্যবহারের আগে একজন চর্ম বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। বায়োটিন সম্পূরক। বায়োটিন এক ধরনের ভিটামিন যা চুল এবং নখের বৃদ্ধিতে সহায়তা করে। এটি নিয়মিত গ্রহণ করলে দাড়ির বৃদ্ধি ত্বরান্বিত হতে পারে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। দাড়ি দ্রুত বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। কিছু খাদ্য ও পুষ্টিকর উপাদান দাড়ি বৃদ্ধির জন্য বেশ উপকারী। প্রোটিন, যেমন হচ্ছে চুল ও দাড়ি বৃদ্ধির জন্য প্রোটিন অপরিহার্য, যেমন ডিম, মাংস, দুধ, বাদাম প্রভৃতি প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে। ভিটামিন ও minerals, vitamin B, vitamin D, দস্তা, আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপাদান দাড়ির বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে থাকে। শাকসবজি, ফলমূল, বাদাম ও সি ফুড গ্রহণ করা উচিত। ধৈর্য এবং সময়। দাড়ি দ্রুত বাড়ানোর জন্য ধৈর্য ধরে নিয়মিত যত্ন নিতে হবে। এটি রাতারাতি কোনোভাবেই সম্ভব নয়, কারণ দাড়ি বৃদ্ধির প্রক্রিয়া সময় সাপেক্ষ এবং ব্যক্তির বিভিন্ন ক্ষেত্রে এটি আলাদা হতে পারে। নিয়মিত চর্চা এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করলে ধীরে ধীরে ভালো ফল পাওয়া সম্ভব। কিছু ভুল ধারণা এড়িয়ে চলাটা উচিত। অনেকে মনে করেন দাড়ি নিয়মিত শেভ করলে দ্রুত বাড়ে, তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা। শেভ করলে দাড়ি বড় হয় না, বরং সঠিক পরিচর্যা এবং স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে দাড়ির বৃদ্ধি ত্বরান্বিত করা সম্ভব। উপসংহারে বলা যেতেই পারে যে দাড়ি দ্রুত বাড়ানোর জন্য নিয়মিত সঠিক খাদ্যাভ্যাস, ত্বকের যত্ন, ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অনেকটাই জরুরি। প্রাকৃতিক উপায়ে অনুসরণ করার পাশাপাশি প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেওয়াও উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, পুরুষদের দাড়ি কীভাবে দ্রুত বাড়ানো যেতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো, যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।